আনিয়ার তো চিল্লাও কেন খালি? আনিয়ার না নিতে, টানিয়া নিয়ার না, হবাই খুঁজিয়ার কুটি বাই তো। আনিয়ার তো চিল্লা এখানে। ও লেগা।
এই হচ্ছে বরাক নদীর জল, অনেক অনেক জল বেড়ে গেছে। আজকের সবাই আমাকে রিকোয়েস্ট করেছেন, আমার যারা বন্ধুরা সবাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপডেট দেওয়ার জন্য, বরাক নদীর জলটা কী অবস্থায় আছে। কালকে জল অনেক নিচে ছিল, কিন্তু রাত্রে অনেক বৃষ্টি দেওয়া, বিকাল 4টা থেকে 5টার সময় খুব বৃষ্টি হয়েছে পার্শ্ববর্তী অঞ্চল আপনার ইম্ফল মণিপুরে। ওইখানে জল অনেক জল নামায়, পাহাড় থেকে জল নামায়গুলা, এখন জলটা অনেক বেড়ে গেছে, খুব জল বেড়েছে, খুব জল, যা বলার অবকাশ থাকে না, অনেক বেশি জল, অনেক বেশি জল।
ও যো।
এই হচ্ছে বরাক নদী, খুব বেশি জল বেড়েছে। এই হচ্ছে আমাদের বার্জ, যা দিয়ে জল চালানো হয়। এখান থেকে জল আমরা যদি চালাই তখন আমরা প্লান্টে যাবে, প্লান্ট থেকে জলটা আমরা ছাড়তে পারি। কিন্তু এই অসুবিধার জন্য জলটা দিতে অসুবিধা হচ্ছে, অল্প বাধার সম্মুখীন হচ্ছি আমরা। তো নদীর অবস্থা অনেক ভয়ানক, খুব বেশি জল, খুব বেশি জল হয়েছে, দেখতেই পাচ্ছেন। পুরা ইএনডি বাঁধের পাশাপাশি এসে গেছে। এই হচ্ছে ইএনডি বাঁধ, এই হচ্ছে ইএনডি বাঁধ। ইএনডি বাঁধের পাশাপাশি ভয়ানক অবস্থা। দেখো আমি জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে বরাক নদী।
আরে মুন্না দা।
বরাক নদীর অবস্থাটা খুবই খারাপ, খুব খারাপ।